হাদিসের সম্মানে তাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। আপনারা খুশি না বেজার? গুনাহ মাফ হলে কি খুশি না বেজার? কিন্তু সুবহানাল্লাহ যে বললেন, মনে হয় সুবহানাল্লাহ যে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে, কি বলেন? হাসেন কেন? সুবহানাল্লাহর আওয়াজটা মনে হয় যে করোনা ভাইরাসে আক্রান্ত, ফরমালিন যুক্ত হয়ে গেছে। সবাই আরেকবার বলেন তো সুন্দর করে সুবহানাল্লাহ। এই আওয়াজটা সরাসরি আল্লাহর আরশ আজিমে যে ধাক্কা লেগে গেছে, কি বলেন ঠিক কি না? কারণ মুসলমান মরতে রাজি, ঈমান ছাড়তে রাজি নয়, কি বলেন ঠিক কি না? মুসলমানের যেই পা একবার সামনের দিকে অগ্রসর হয়, ওই পার পিছনে যায় না, কি বলেন ঠিক কি না? এই জন্য মুসলমান আল্লাহর নাম যখন নিব, পৃথিবীর কাউকে ভয় করার কোনো সুযোগ নাই। মরতে একদিন হবে, ইমানের উপর থেকেই যাতে মরতে পারি এই বিশ্বাস নিয়ে সামনের দিকে অগ্রসর হতে হবে, কি বলেন ঠিক কি না? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তারা আর কি চায়? রব্বুল আলামিন ফেরেশতারা বলবে, দয়ার মালিক, তোমার বান্দাদের গুনাহ মাফ করে দিয়েছ, তারা জাহান্নাম থেকে চির মুক্তি চায়। রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, তারা কি জাহান্নাম দেখেছে? জাহান্নামের মধ্যে আমি আল্লাহ যেই শাস্তিগুলো তৈরি করে রেখেছি সেগুলো কি দেখে তারা দেখেছে? ফেরেশতারা বলবে, ও আল্লাহ, তারা জাহান্নাম দেখে নাই, জাহান্নামের শাস্তিগুলো দেখে নাই। কোরআনের বর্ণনা উলামায়ে কেরামের মুখে শুনে সেই জাহান্নামের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তোমার বান্দারা এই শীতল রজনীতে বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা, যাও যাও, জমিনের মধ্যে এই খবর ছড়িয়ে দাও, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইচ শিরিন ইস্তনাম শির শাকর মি কুনাদ দানাম তামাম। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার বান্দারা আর কি চায়? ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন, গুনাহ মাফ করে দিয়েছো, জাহান্নাম থেকে মুক্তি দিয়েছো, আমি আল্লাহ তোমার কাছে তোমার বান্দারা জান্নাতের আশায় তোমার বান্দারা ওই জায়গায় বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, যাও জমিনের মধ্যেই খবর ছড়িয়ে দাও, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিলাম।
গুনাহ মাফ করেছেন কে? জাহান্নাম থেকে মুক্তি দিয়েও জান্নাতের মেহমান বানিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। আপনাদের মসজিদের সম্মানিত সভাপতি জনাব আব্দুল বারেক সাহেব একটু আগে বলেছিল যে আমরা বাইরে ঘোরাফেরা না করে এদিকে এসে বসি, কারণ আজকের এই মাহফিল কার ভাগ্যের চাকা খুলে যায় বলা যায় না, কি বলেন ঠিক কি না? এই মাহফিল ওসিলায় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে কাকে বিনা হিসাবে জান্নাত দান করেন তার কোনো ঠিক ঠিকানা নাই, কি বলেন ঠিক কি না? আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন তুমি সবাইকেই মাফ করে দিয়েছ, কারণ এই মাহফিলের মধ্যে আজকে এমন একজন লোক ছিল যে জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, জীবনে কোনোদিন রোজা রাখে নাই, জীবনে কোনোদিন হজ করে নাই, নামাজ কোরআন হাদিসের সাথে তার কোনো সম্পর্ক ছিল না, কিন্তু মাইকের আওয়াজ শুনছে শুনছে ঢাকা টুঙ্গি থেকে বক্তা আসছে, এটা শুনে একটু এই মা প্যান্ডেলের মধ্যে আসছে, কিন্তু নামাজ রোজার তার খবর নাই, তাকেও কি তুমি মাফ করে দিয়েছ? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, তোমরা আর আমাকে প্রশ্ন করো না, আমার ওই ইমানদার নেককার বান্দাদের ওসিলায় ওই কুলাঙ্গার নাফরমানকেও আমি আল্লাহ মাফ করে দিলাম। আমাল সে বনতি है ये जन्नत भी जहन्नम, ये खाक फितरत है न नारी न नूरी, ये खाक फितरत है न नारी न नूरी, इखलास की आमाल ये जन्नत की हमरा, परहेज की मकासद है जो तकवा से हसल मन, परहेज की मकासद है जो तकवा से हसल मन।
আল্লাহু আকবার। এই পৃথিবীতে আমরা কেউ থাকতে পারবো না, সবাই হলাম কবর পথের যাত্রী, কি বলেন ঠিক কি না? কারণ দেখেন, দেশের প্রধানমন্ত্রী হওয়ার পরও থাকার কোনো সুযোগ নাই। যখন আসমানি ডাক চলে আসে তখন সাথে সাথে রওনা হতে হয়, কি বলেন ঠিক কি না? কিন্তু মুমিন হিসাবে, মুসলমান হিসাবে আপনার আমার দায়িত্ব হলো প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। যখন ডাক আসবে সেই ডাকে আলহামদুলিল্লাহ বলে সাড়া দেওয়া, এটাই হলো মুমিনের পরিচয়, কি বলেন ঠিক কি না? কারণ একদিন না একদিন আমাদের সবাইকে সেই অন্ধকার কবরের দিকে রওনা হতে হবে। চোখের এক ফোঁটা পানি যেমন জমিনে পড়ার সাথে সাথে মাটির সাথে মিশে যায়, তার কোনো অস্তিত্ব পাওয়া যায় না, পাওয়া যায় কি বলেন? মানুষের শ্বাস প্রশ্বাস ঢুকছে বের হচ্ছে, একবার ঢোকার পর বের না হলেই তার নাম হয়ে যায় মৃত্যু, কি বলেন ঠিক কি না? এরা মুসলমান,
আজকে যারা আমার বয়ান শুনছেন, দেখেন অনেক সাথী এমন রয়েছে যাদের সাথে ছোটবেলায় ফুটবল খেলেছেন, ক্রিকেট খেলেছেন, কিন্তু আজকে তারা ওই বাঁশবাগানের মধ্যে শুয়ে আছে। রে মুসলমান, রব্বুল আলামিন আপনাকে যে হায়াত দান করেছেন ইমানদার হিসাবে, মুমিন হিসাবে, এই হায়াতটা যদি ইমানের কাজে লাগিয়ে যেতে পারেন, মায়ার নবী বলেন তোমার চোখ বন্ধ হতে দেরি, এই দুনিয়ার দশ দুনিয়ার সমপরিমাণ জান্নাতের মালিক হতে দেরি হবে না।
কিন্তু সমস্যা এক জায়গায়, বান্দা দুনিয়াতে আসার পর দুনিয়ার ভালোবাসার মায়া হৃদয়ের মধ্যে এমনভাবে ঢুকাইছে যে এটা বের করার সম্ভব হয় না। শুধু দুনিয়া দুনিয়া। ইমানওয়ালারা যেমন আল্লাহ আল্লাহ জিকির করে, আর দুনিয়া আল্লাহরা কি জিকির করে? দুনিয়া দুনিয়া দুনিয়া। কি বলেন ঠিক কিনা? নৌকা চলার যেমন না যেমন পানির প্রয়োজন, নৌ পানি ছাড়া যেমন নৌকা চলতে পারে না, পারে কি বলেন? আপনি এই রোডটার উপরে নৌকা দিলে চলবে? চলবে না। নৌকার জন্য যেমন পানি প্রয়োজন, ঠিক তদ্রূপ প্রতিটা মানুষের জন্য দুনিয়া প্রয়োজন। কিন্তু এই নৌকা যেমন পানি ছাড়া চলে না, কিন্তু এই পানি যদি আবার নৌকার ভিতরে ঢুকে যায় তাহলে নৌকার মরণ। কি বলেন ঠিক কিনা?
এরা মুসলমান, দুনিয়ার মানুষ এই পৃথিবী ছাড়া চলতে পারবে না, দুনিয়া ছাড়া চলতে পারবে না। কিন্তু বান্দা খেয়াল রাখতে হবে দুনিয়ার ভালোবাসা যাতে হৃদয়ের মধ্যে ঢুকে না যায়। দুনিয়ার ভালোবাসা হৃদয়ের মধ্যে যদি ঢুকে যায়, ওই নৌকা পানি উঠলে যেমন নৌকার মরণ, তোমাকেও ওইভাবে দুনিয়া থেকে ধ্বংস হতে হবে।
এই জন্য আপনি আমি যদি খেয়াল রাখি, আমি পৃথিবীর যেই জায়গায় যাই, পৃথিবীর কেউ না দেখলেও একজন দেখেন, তার নাম কি আওয়াজ দিয়ে বলেন তো? দুনিয়ার সমস্ত চোখ ফাঁকি দেওয়া গেলেও একজনের চোখ ফাঁকি দেওয়া যায় না, তার নাম কি? একটু আওয়াজ দিতে হবে। পবিত্র কোরআনের তিরিশতম পারার মধ্যে রব্বুল আলামিন বলেন,
ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
কি আপনারা কি আবার ঘুমায় গেলেন নাকি? এটা কার কথা? আওয়াজ দিতে হবে, কার কথা? পবিত্র কোরআনের ত্রিশতম পারার মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
রব্বুল আলামিন বলেন, রে মুসলমান, অন্তরের কান খুলে শুনে রাখো, একটা বিড়াল যখন ইঁদুর ধরার জন্য যায়, বিড়াল ইঁদুরকে পাওয়ার পরই ইঁদুরের উপর বিড়াল আক্রমণ করে না। কি বলেন ঠিক কি না?
কি পাওয়ার পরে কি সাথে সাথে আক্রমণ করে ইঁদুরের উপর বিড়াল? অনেকক্ষণ এই বিড়ালটা চুপচাপ দেখতে থাকে ইঁদুরের অবস্থা কি। কি বলেন ঠিক কি না?
অনেকক্ষণ দেখার পর যখন বুঝতে পারে না আক্রমণ করলে মনে হয় ধরা যাবে, একটা পর্যায়ে বিড়ালের শ্বাস প্রশ্বাসও বন্ধ করে ফেলে। কারণ বিড়ালের যে শ্বাস নিঃশ্বাসের আওয়াজ আছে, এই আওয়াজটা যদি ইঁদুর পায় তাহলে ইঁদুর ওই জায়গা থেকে সরে যাবে। চূড়ান্ত আক্রমণের আগে বিড়াল তার শ্বাস প্রশ্বাস বন্ধ করেও তারপরে লক্ষ্য করতে থাকে, দেখি ইঁদুরের কি অবস্থা। তারপরে ইঁদুর যদি মনে করে না আক্রমণ করা যায়, তারপরে সে প্রস্তুতি গ্রহণ করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে সম্বোধন করে বলেন, এরে মহেশপুরের মুসলমান, কান খুলে শুনে রাখো, ওই যে একটা বিড়াল ইঁদুর ধরার জন্য যত তীক্ষ্ণ নজর দিয়ে ওই ইঁদুরের দিকে তাকিয়ে থাকে, ওই আসমানের মালিক তার চেয়েও তীক্ষ্ণ নজর দিয়ে প্রতিটা বান্দার দিকে তাকিয়ে থাকে।